এদিকে ও পাপার বাজারও হয়ে গেছে। এত গাজর কি হালুয়া হবে? এখানে কচুরলতি, এখানে শাক আছে, দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও। ফুলকপির দাম এখন কমে গেছে বলো। এটা লাউডি শাক।
লাউডাটা
এখানে
বেগুনগুলো কত বড় দেখ, দুটো বেগুনে 700, দুটো বাঁধাকপি আর শিম, বাস হয়ে গেল আজকের বাজার শেষ।
অনেক বড় বড় বেগুন। আবার
এই যে দানা আছে ভর্তি শিমটা,
এই সিমটা খেতে ভালো।
দানা বেছে বেছে নিলাম আমি বসে বসে।
বাহ, সিমই সিম। এখানে মটরশুঁটি, পালং শাক।
হুম হুম।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই বলো? আর শীতকাল তোমাদের সবার কেমন কাটছে সেটা আমাকে কমেন্টে জানিও। আচ্ছা, শীতকাল মানেই হচ্ছে প্রচুর সবজি খাওয়া দাওয়া, যেমন কবজি ডুবিয়ে আর কি সবজি খাওয়া। তো এখানে সেরকমই সবজি ফল সব কিছু নিয়ে চলে এসেছে বাবা। এখানে দেখতেই পাচ্ছ অনেক রকমের সবজি এনেছে, যেটা আর কি প্রত্যেক সপ্তাহে বাবা নিয়ে আসে। তো এখানে আছে শিম, বেগুন, বাঁধাকপি, আরও অনেক কিছু। চলো sabji bazar তো হয়ে গেল, এবার এগুলোকে কাটা বাছা ধোয়া রান্না চলবে। দেখি আজকে দুপুরবেলার মেনুতে কী কী আছে। এখানে সবজিগুলো বাবা বেছে নিচ্ছে, বেছে ধুয়ে আর কি রেখে।
ঠান্ডার মধ্যে ফ্রিজের ভেতর ঢুকে গেছে। কি দেখছো তুমি ওখানে? আসো এদিকে আসো, এসে আসো
ফেলে দিলে
আসো আসো আসো, এদিকে চলে আসো বাবা, আসো আসো, ঠান্ডা লেগে যাবে।
এখানে আরেকজনের কাণ্ড দেখেছো? দেখো এখানে মা ট্রেতে সবজিগুলো রাখছে, তো ব্যাস ফ্রিজ খুলতেই ও যায় না কেন ফ্রিজের মধ্যে একদম ঢুকে পড়েছে। ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে ওর যে কেন ঠান্ডা লাগছে না জানি না, বাচ্চাদের আর কি মনে হয় ঠান্ডা লাগে না। দেখো এখানে ও ট্রের মধ্যে কী আছে সেটা বের করবে। ও মানে এখন এরকম দুষ্টুমি শুরু করেছে সোনা যে কি বলবো। আগে ফ্রিজের আশেপাশে আসতো না, এখন আবার দেখি হামাগুড়ি দিয়ে দিয়ে এখানে চলে এসছে। এখানে মা বলছে তুমি কি করবে, ও কি নিতে চাও। ওখানে ও মটরশুঁটির প্লাস্টিকটা ধরে নামিয়ে দিচ্ছে, টমেটো রেখে দিচ্ছে, মানে যা তা আর কি ও শুরু করেছে দুষ্টুমি করা। এখানে আবার ওকে কিছু যদি না দেওয়া হয় ব্যাস তাহলেই কান্না শুরু। দেখো এখানেও এবার নেবে, কিছুতেই ওকে ফ্রিজটা খুলে দাও।
এখানে chalata chatani হচ্ছে, এখানে chalata chatani, এখানে মাছ হয়ে গেছে।
ও, এখানে ভেজ ডাল আছে, এদিকে এদিকে বাঁধাকপির তরকারি, এটা বাঁধাকপির তরকারি আছে, এখানে আলু সিদ্ধ আছে, বেগুনি, ভেজ ডালের সাথে একদম গরম গরম বেগুনি। এখানে একটুখানি মনে হয় বেসন থেকে গেছিলো, ওটাতে মা পেঁয়াজি করে নিয়েছে। চলো এবার খেতে বসি। এখানে গরম গরম ভাত, বাঁধাকপির তরকারি, এখানে হচ্ছে বেগুনি, এখানে হচ্ছে ভেজ ডাল, স্যালাড, মাছের কালিয়া, এখানে চালতার চাটনি।
কি করছো তুমি পাপা? এটা এটা কি? দেখি, এদিক তাকাও দেখি। সোনা টুকি, সোনা টুকি। যেটা আমরা চোখে দেখতে পাই না সেটা দেখেও ও হাতে নিয়ে নেয়।
আজকে দুপুরবেলায় রান্নার কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম রাতে যেটা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে রাতে হবে ডিম আলু কষা। সবার রান্না করার পদ্ধতি আলাদা আলাদা হয়, তো আমাদের ঘরে যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, রান্না হলো একটা আর্ট আর মা হলো সেই মহা আর্টিস্ট। সেরকম কিন্তু কোনো মশলা ইউজ করে না, কিন্তু রান্না এত ভালো টেস্ট হয় যে কি বলবো। আমি মায়ের রান্না অনেকবার হুবহু কপি করেছি, কিন্তু সেই টেস্ট আনতে পারিনি। একদম কপি করে পেস্ট করে দেওয়ার মতো করেছি, কিন্তু ওই টেস্ট পাইনি যেটা মায়ের হাতে তৈরি হয়। আমি যখন আমার শ্বশুরবাড়িতে ছিলাম, মাকে ফোন করে করে জিজ্ঞেস করতাম স্টেপ বাই স্টেপ যে তুমি এটার পর কী দিলে, ওটার পর কী দিলে, কী দিলে সেম টু সেম টেস্ট হবে আমাকে একটু বলো। মা বলেও দিত, কিন্তু আমি ওই টেস্ট পেতাম না যেটা মা রান্না করলে পাওয়া যায়। জানি না এরকম সবার সাথে হয় কি না। এক একজনের রান্না কিন্তু এক এক রকম টেস্ট হয়। যে ডিম বলো, মাছ বলো, মাংস বলো বানাও, সেই টেস্ট কিন্তু আসে না যেটা মা বানালে হয়, বা এক একজনের হাতে এক এক রকম টেস্ট হয়। যেরকম আমি ওই মাংসটাই বানাই সেম ইনগ্রিডিয়েন্টস সেম মশলা দিয়ে, কিন্তু ওই টেস্ট পাওয়া যায় না। যেরকম এখানে আজকে মা বানাচ্ছিল ডিম আলু কষা, তো সেরকম কিন্তু কোনো মশলাই দেয়নি, বেসিক যেরকম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে হয় সেরকম। আচ্ছা, তার মানে এটা নয় কিন্তু যে আমার হাতের রান্নার টেস্ট হয় না। আমার হাতের রান্নার টেস্ট আবার অন্যরকম হয়, যেটা মা বাবা খেয়ে বলে খুব সুন্দর হয়েছে।
তো এখানে আজকে মা প্রথমেই তেলের মধ্যে সেরকম কিছু না, জাস্ট পেঁয়াজটাকে অনেকক্ষণ ধরে ভালোভাবে ভেজে নিয়েছিল। পেঁয়াজ ভাজার পর তার মধ্যে আদা রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়ে দিল। এবার তার মধ্যে যেরকম বেসিক মশলা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো মতো কষাতে হবে। মা বলে যে কোনো রান্না যদি একটু ধৈর্য ধরে কষানো যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট ভালো হয়। যে কোনো রান্নাই হলো আর যে কোনো কাজই কিন্তু ভালোবেসে করলে আর একটু ধৈর্য ধরে বানালে সেটা কিন্তু ভালো হয়।
যেরকম।
যেরকম সব কাজ ভালোবেসে করতে হয়, রান্নাটাও একই। তো এখানে মশলা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে ভালো মতো ভাজতে হবে কিছুক্ষণ। আলু ভেজে নেওয়া হয়ে গেলে তারপর জল দিয়ে বেশ খানিকক্ষণ ঢাকিয়ে রেখে রান্না করতে হবে, তাহলেই ব্যাস। আর যেহেতু এটা হচ্ছে শীতকাল, তো মটরশুঁটি তো ম্যান্ডেটারি, যে কোনো রান্নাতেই তুমি দিয়ে দাও, টেস্ট কিন্তু ভালো হবে। আর মটরশুঁটি দিয়ে আলুর দম মানে এই ডিম আলু কষা আর কি, কিন্তু খেতে খুব ভালো হয়।
হ্যাঁ, আদা ছুলছ? আদা দেখি, আদা ছুলে দাও, আদা ছুলে দাও তো একটু।
দেখো কত কাজ করে ও। লাগবে বাবা, লেগে যাবে, লেগে যাবে, দাও এটা দিয়ে দাও, দাও।
না ছুলুক। থাক, শুধু থাক, খেলুক না পাতালে দাও।
দেখো ডিম আলু কষা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেই কি সুন্দর হয়েছে না। এখানে ডিম আলু কষা আর রুটি, রাতের ডিনার তো একদম রেডি। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। এখন টাটা।